কি গো দাদা দিদিরা, তোমাদের কি আমার মতো মুখে জং ধরেছে মাছ মাংস খেতে খেতে? তো বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে সাধারণত আমাদের হাঁসের মাংস খাওয়ার ইচ্ছা জাগে। তো মাছ মাংস খেতে খেতে মুখে একদমই রুচি নেই, মুখে একদম জং ধরে গেছে বললেই চলে। তো এখন মনে হচ্ছিল কিছু একটা ভর্তা খেলে ভালো হতো, আর বাড়িতে ছিল টমেটো, আমিও তাই টমেটো ভর্তা করতে বসে গেলাম। দেখো ফার্স্টে টমেটো মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, আর আমি কিন্তু প্রথম টমেটো ভর্তা করছি, এর আগে আমি কোনোদিনই করিনি। আর টমেটো আমার অতটা ফেভারিট না, তারপরে করছি যে ভর্তাটা কেমন লাগে। তো তোমরা চাইলে টমেটো হচ্ছে আস্ত ভর্তা করতে পারো, সমস্যা হয় না। তো টমেটো ভাগ করে দিছি যাতে তেলটা ভালো করে মানে সেদ্ধ হয়ে যায়। আর তারপরে হচ্ছে রসুনের কোয়া দিয়ে দিলাম কয়েকটার ভর্তা মাখানোর জন্য রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো তো মাস্ট, এগুলো তো দেওয়াই লাগে, এগুলো না হলে স্বাদই হয় না। আর টমেটো দেখো একটু সেদ্ধ হয়ে গেছিলো বলে আমি দেখছিলাম উল্টে যে হয়েছে কিনা। তারপরে দুটো মরিচও দিয়ে দিয়েছিলাম আমি এর ভিতর। আর এই টমেটো ভর্তা করতে সবাই পারে, ছোটো মানুষও পারে টমেটো ভর্তা করতে। আমি শুধুমাত্র প্রথম ট্রাই করেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি আমি কীরকম করি আর তোমরা কীরকম করো একটু কমেন্টে জানিও। তো টমেটোটা হচ্ছে সহজে পোড়া পোড়া হতে চায় না, জলটা গলে যাচ্ছিলো ভিতর দিয়ে। তারপরে হচ্ছে উল্টে দিছিলাম আমি, উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে ভালো করে সিদ্ধটা হয়ে যায় ভিতর দিয়ে। আর তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিছিলাম, ঢাকনা উঠে দেখি আমার কমপ্লিট হয়ে গেছে, তাই আমি উঠিয়ে নিচ্ছিলাম এক একটা করে টমেটো এখন। আর জ্বর হলে বিশেষ করে ভর্তা ভাতগুলো খেতে অনেক ভালো লাগে, ভর্তা ভাত যে কোনো ভর্তাই ভালো লাগে। তো যাই হোক আমার হয়ে গেছে, আমি এখন উল্টে পাল্টে উঠিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ভাজা ভাজি এখনও শেষ হয়নি, এখনও বাকি আছে। আমি তারপর দিয়ে দিলাম চারটা মরিচ, দিয়ে ভালো করে একটু ভাজি করে নিচ্ছি লাল লাল করে, আর নিয়ে তারপরে আমি উঠিয়ে দেবো। আর তারপরে আবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলো তো দেওয়াই লাগবে তোমাদের। তো পেঁয়াজ কুচিটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। আর তারপরে দেখো ভাজা ভাজি করা শেষ হয়ে গেলে চটকা চটকির পালা তো হয়ে গেছে। দেখো কড়াইটার অবস্থা কি হয়ে গেছে, আজকে মাঝতে মাঝতে শেষ হয়ে যাবো কড়াইটা। আর তারপর দেখো হয়ে গেছে সবকিছু, এখন উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি এখনো নিইনি, একটু লবণ নিলাম, নিয়ে এখন ভালো করে কষলে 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 লবণ ঝাল কাঁচামরিচ সব একসাথে কষলে নিচ্ছি। যতই মাখাবে ততই স্বাদ হবে, যতই মাখাবে ততই ঘ্রাণ বেরোবে। তো যাই হোক এবার রসুনের কোয়াটা আমি চটকে নেবো। দেখো পাশে রসুন রয়েছে, কত সুন্দর সফট ভাবে গলে গেছে, একদম হালকা আছে রেখে ভাজতে হবে রসুনটা, তাহলে কিন্তু ভালো লাগবে। আর তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এখন সব একসাথে মাখাচ্ছি। এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, যদি লেবু থাকতো না তাহলে মনে হয় আরো ভালো লাগতো। লেবু দিলে কেমন টেস্ট হতো আমি জানি না। তো যাই হোক টমেটো এখন ভালো ভালো করে মাখাচ্ছি। আর তোমরা একটা কাজ করবা, টমেটো মাখানোর সময় হচ্ছে খোসাটা ফেলে দেবা, তোমরা হয়তো দাও আমি জানি না, আমি খোসাটা দিয়ে ফেলছিলাম। তো ভাতের ভিতর হচ্ছে মিশে গেছিলো, তাই আমি উঠিয়ে উঠিয়ে খাচ্ছিলাম, এটাই সমস্যা হচ্ছিলো। আর তারপরে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মাখামাখি শুরু করে দিলাম। এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিলো কি বলবো। আমার কিন্তু কাঁচা টমেটো আমি এক কামড়ও খেতে পারি না, অনেকে টমেটো খায় কাঁচা কাঁচা, আমি খেতে পারি না। তো ভর্তাটা মাখালাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। যখন আমি মাখাচ্ছিলাম না আমার কাছে মনে হচ্ছিলো কেমন একটা মানে খেতে একদম বেশি লাগবে, একটা কেমন একটা বমি বমি আসছিল দেখেই, ঝোল ঝোল কিরকম। তা আমি খেতে যে এত ভালো লেগেছে আমার, তো অনেক ভালো লেগেছিলো। তোমরা কিভাবে ভর্তা ভাত মাখাও, মানে টমেটো ভর্তাটা করো, আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।